কেন্দ্র এবং রাজ্যের প্রায় বাইশটি সংস্থার সঙ্গে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার পরিকল্পনা স্থির করতে ছমাস আগে ওই বৈঠক করছে কমিশন। বৈঠকে BSF, ED, শুল্ক এবং আয়কর দপ্তর সহ বাইশটির মতো সংস্থার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপস্থিত থাকার কথা। পাচার, আর্থিক লেনদেনের মতো অপরাধমূলক কাজগুলি নিয়ন্ত্রণের কাজ করে ওইসব সংস্থাগুলি। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর, নভেম্বর মাসের প্রথম সপ্তাহে তাদের সঙ্গে ওই বৈঠক হবার কথা। আদর্শ আচরণবিধি চালু হলে ওইসব সংস্থা নির্বাচন কমিশনের অধীনে চলে যায়। ফলে কাজের সুবিধার্থে কমিশন এখন থেকেই ওইসব সংস্থার কাজকর্মের খবর রাখতে চাইছে। সূত্রের খবর, মাদক, অর্থ পাচার, বেআইনি লেনদেন নিয়ে ওই সংস্থাগুলি কী ব্যবস্থা করছে তা এখন থেকেই জেনে রাখতে চাইছে কমিশন। তাতে ভোটের সময় বেআইনি কাজকর্মের উপরে নজরদারি চালাতে সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। সে কারণে ভোটের প্রায় ছমাস আগে বৈঠক করতে চায় তারা। রাজ্যে ভোটের প্রস্তুতি এখন থেকে শুরু করেছে কমিশন। রাজ্যে দুই জেলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের ম্যাপিং এবং আপলোডিংয়ের গুরুত্বপূর্ণ অংশের কাজ শেষ হয়েছে। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগারওয়াল ওই কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সব জেলার নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করেন। কমিশন সূত্রে খবর, সব জেলাতেই ম্যাপিং এবং আপলোডিংয়ের কাজ দ্রুততার সঙ্গে করা হচ্ছে। সিইও দপ্তর সূত্রে খবর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ওই কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। ঝাড়গ্রামের ক্ষেত্রে চুয়াত্তর শতাংশ ভোটার তালিকা মিলে গিয়েছে। বাকি জেলাগুলিতে আগামী পনেরোই অক্টোবরের মধ্যে শেষ হয়ে যাবে বলে সিইও দপ্তর মনে করছে। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় ম্যাপিংয়ের কাজ শ্লথ গতিতে চলছে।